চুলায় বানানো পিৎজা। প্রথমে হাফ কাপ পানি নেব, 2 টেবিল চামচ চিনি, সামান্য একটু লবণ, 1 চা চামচ ইস্ট, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, সবগুলো ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ রেখে দেব। রেখে দেওয়া পানির মধ্যে 1.5 কাপ ময়দা ভালোভাবে মিক্স করে একটা ডো তৈরি করে নেব। তারপর উপরে সামান্য তেল ব্রাশ করে 2 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এর পর্যায়ে চিকেনগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। আদা, রসুন, 1 টেবিল চামচ লবণ, সয়া সস, সামান্য একটু গোলমরিচ, কিছুটা অরিগ্যানো, এগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ রেখে তারপর আমি এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো নিয়েছি টপিংস হিসেবে, আপনারা আপনাদের ইচ্ছে মতো নিতে পারেন। তারপরে মাংসগুলোকে ভালোভাবে ভেজে নেব। এগুলোকে লো হিটে ভাজতে হবে, বেশি ফ্রাই করা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। লো হিটে কিছুক্ষণ ভেজে রেখে যে ট্রের মধ্যে পিৎজা রেডি করবো, ট্রের মধ্যে পিৎজাটা সেট করে নেব ভালোভাবে। তারপর চামচ দিয়ে সামান্য একটু ইয়ে করে টমেটো কেচাপ দিয়ে দেব, তার মধ্যে ভালোভাবে মিক্স করে দেব। কিছুটা চিজ নিচে প্রথমে দিয়ে দেব, তারপরে প্রয়োজন মতো টপিংস আপনারা আপনার ইচ্ছে মতো দিতে পারেন। আমি এখানে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো দিয়ে সাজিয়ে নিতে পারেন। এরপরে ভেজে রাখা মুরগির মাংসগুলো সুন্দর করে পুরোটা পিৎজার মধ্যে সাজিয়ে দেব। গোল করে কেটে রাখা পেঁয়াজ উপরে সাজিয়ে দেব। সাজানো হয়ে গেলে চিজ আর অরিগ্যানো দিয়ে কমপ্লিট করব। কিছুটা অরিগ্যানো, আপনাদের প্রয়োজন অনুসারে চিজ দিয়ে সুন্দর করে সেট করে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার পিৎজা। এবার এটাকে চুলায় বসানোর পালা। 10 মিনিট আগে চুলার মধ্যে একটা ফ্রাই প্যান প্রি হিট করে রেখেছি। প্রথম অবস্থায় চুলার হিট হাই রেখে 5 মিনিট পিৎজাটা রান্না করে নেব। তারপর 10 মিনিট লো হিটে রেখে পিৎজাটা রেখে দেব। তারপর চুলা বন্ধ করে আরও 5 মিনিট চুলার উপরে রেখে দেব। এই পর্যায়ে তৈরি হয়ে গেল আমাদের পিৎজা। এটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।